বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ একটা ব্লগ শেয়ার করতে তোমাদের কাছে চলে এসেছি, যেহেতু আজকে মহাশিবরাত্রি, তো আমরাও যাচ্ছি জল দিতে। তো চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা যেখানে জল দেবো চলে এসেছি। তো মা দেওয়ার পর আমিই দেব, তো পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছে, এখানে শিব পার্বতীর পুজো হয়। পাশে সবাই জল দিয়ে চলে যাচ্ছে, তো আমরাও দেব।
মানে এই যে নিচে এই জায়গায় যাবে।
কি নিচে এই জায়গা? তো পুজো হচ্ছিল, সাইডে ঢাক কাসর ঘন্টা বাজছিল, তো তোমরা শুনতেই পাচ্ছ। সারাদিন উপোস করে জল দেওয়ার একটা মজাই আলাদা। তো সবাই মিলে দিয়ে সাইডে ব্যান্ড পার্টিও বাজছিল। দেখো কত লোক ভিড় হয় এখানে, প্রচুর ভিড় হয়। প্রসাদের ব্যবস্থা আছে সাইডে, বলছিল আমাদের, আমরা তো উপোস, তো আমরা খাইনি। এই যে সাইডে দিদিও দাঁড়িয়েছিল, আমাদের পাশের বাড়ি। এই যে আমার একটা মামি প্রথম জল দিতে শুরু করেছে, তো আমিও আসলাম তোমাদের কাছে শেয়ার করতে। তো দিচ্ছে দেখো, খুব সুন্দর লাগছিল। তো আমার ভিডিও বন্ধুরা, আমার ভিডিওটা কেউ তুলে দেয়নি, এই কারণে আমার মনটা খুব খারাপ হয়ে আছে। সাইডে ও ছিল না, এই কারণে অনিশা ছিল না, অনিশা থাকলে আবার তুলে দিত। তো মা এদিকে জল দিচ্ছিল, দেখতে পাচ্ছ। তো খুব ভালো লাগে এই সব রিচুয়ালগুলো দেখতে, আমার তো খুব ভালো লাগে। দেখো ঠাকুরটা ছোট হলেও খুব সুন্দর দেখতে ছিল। সাইডে একটা তুলসী গাছ ছিল ঠাকুরের, তোর জন্য অসুবিধাটা হচ্ছে বারবার দেখাতে। বন্ধুরা, আমার ভিডিওটা কেউ তুলে দিইনি বলে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে যাবে। তো আজকের মতো।